আসসালামু আলাইকুম। ভিডিওতে ভালো করে খেয়াল করুন, এক্স রে রুমের সামনে লেখা আছে গর্ভাবস্থায় এক্স-রে নিষেধ। এক্স-রে করা হয় রোগ নির্ণয় এবং শরীরের কোথাও ভাঙাচোরা আছে কিনা সেটা নির্ণয়ের জন্য। গর্ভাবস্থায় এক্স-রে পরীক্ষা করা যাবে না, এতে বাচ্চার শরীরে রেডিয়েশনের প্রভাবে প্রতিবন্ধী থেকে শুরু করে বিকলাঙ্গ, এমনকি মৃত্যু হতে পারে। চিকিৎসা শাস্ত্রে বলা আছে এক্স-রে করার 6 মাসের মধ্যেও বাচ্চা কনসিভ করা যাবে না। তার মানে একজন মানুষের শরীরে 6 মাস পর্যন্ত এই ক্ষতিকর রেডিয়েশন বা রঞ্জন রশ্মির প্রভাব থেকে যায়। অনেকে হাত পা কোমর ব্যথার জন্য এক্স-রে করতে আসেন বা করেন, তারা আজীবনের জন্য বাচ্চার ক্ষতি করে ফেলেন। আশা করি ভিডিওটি থেকে সবাই সতর্ক হবেন। গর্ভাবস্থায় অবশ্যই না পারলে এক্স-রে এড়িয়ে চলুন। আপনি ভালো থাকুন এবং আপনার গর্ভস্থ শিশুটিও ভালো থাকুন। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে মানুষ সচেতন হতে পারবে, মানুষ জানতে পারবে, মানুষ সচেতন হবে। ধন্যবাদ।